নবীজি এবার আবার দৌড়ে চলে আসলেন ঘরের ভিতরে, এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, দ্রুত আমার গায়ের উপরে চাদর দিয়ে দাও, দেখো না আগের মতোই যেন আমার শরীরে জ্বর অনুভব হচ্ছে, সমস্ত শরীরটা কাঁপতেছে। আল্লাহর হাবিবকে যখন ওই চাদর দিয়ে বস্ত্র দিয়ে যখন ঢেকে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরায় কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়ার রুজজা ফাহজুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র সজ্জিত নবী, হে কাপড়ে ঢাকা নবী, কুম ফাআনজির, আপনি উঠুন, আর শুয়ে থাকা যাবে না। আপনি আল্লাহ পাকের সতর্ক বাণী, আল্লাহর কোরআনের দিন প্রচার আপনি শুরু করে দেন। রব্বাকা ফাকাব্বির, আল্লাহ পাক যে বড়, আল্লাহ পাক যে একেবারে সকলের উপরে, সেটা আপনি ঘোষণা করুন। ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনি পবিত্রতা অর্জন করুন। ওয়া রুজুজা ফাহজুর, এবং অপবিত্র অপবিত্রতা থেকে আপনি দূরে থাকুন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এভাবে করে আল্লাহর হাবিবের কাছে একের পর এক ধারাবাহিকভাবে যখন আয়াতে কারিমা নাজিল হতে লাগলো ধারাবাহিকভাবে, তখন আল্লাহর হাবিব খুব দ্রুত সেগুলো আয়ত্ত করার জন্য, মুখস্থ করার জন্য, যেইভাবে আল্লাহর কোরআনের হেফজ মুখস্থ করার জন্য হাফেজ সাহেবরা মুখস্থ করে থাকেন, সেইভাবে আল্লাহর হাবিব খুব দ্রুত জিহ্বা মোবারক নাড়িয়ে নাড়িয়ে সেটা আয়ত্ত করার চেষ্টা করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আমি যে আপনার উপরে আমার আয়াত, আমার কোরআন নাজিল করে দিয়েছি, দুনিয়ার হাফেজ সাহেবদের মতো আপনার আয়ত্ত করার জন্য জিহ্বা মোবারক বারবার নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই, দরকার নাই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, নিশ্চয় আমি আল্লাহ পাক এই কোরআন সংরক্ষণকারী এবং আপনার অন্তরে গেঁথে দেওয়ার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কষ্ট করে আপনার মুখস্থ করার দরকার নাই, জিবরিল আমিন যেভাবে বলবে আপনি শুধু অনুসরণ করবেন, তাতেই আপনার কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আমি আল্লাহ পাক গোটা কোরআন দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এভাবে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ধীরে ধীরে, ক্রমে ক্রমে, ধাপে ধাপে সুদীর্ঘ তেইশ বছর ধরে আল্লাহর কোরআন বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কারণে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেই কোরআন আজকে আমরা পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ।